আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমি আপনাদের একটা মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে কাটিং কাটার দৃশ্য। এখানে আমরা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং কাটতেছি। এটা হচ্ছে বন্ধুরা, আপনারা অবশ্যই অবগত আছেন, ইন্দোনেশিয়া থেকে আগত এই ঘাসটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার সবচাইতে হাই প্রোটিনযুক্ত ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে এই ঘাসটাতে, রসালো এবং মিষ্টি স্বাদ রয়েছে। সে কারণে গরু ছাগল ভেড়া মহিষ ঘাসটা খুবই পছন্দ করে থাকে। আর আমরা সবচাইতে পরিপক্ক সতেজ মোটা কাটিংগুলো আমরা বিক্রি করে থাকি, বাছাই করে কাটিংগুলো কাটা হয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে ভালো মানের কাটিং বিতরণ করা সবার মাঝে। দুর্বল চিকন কাটিং আমরা দিই না, সেগুলো আলাদা করে ফেলে দেই। আর পরিপক্ক সতেজ কাটিংগুলি আমরা আপনাদের জন্য কাটি, যাতে আপনি কাটিং পেয়ে সন্তুষ্ট হন। গ্রাহক সন্তুষ্টির মাঝে আমাদের এই বিজনেসের কাজ চলে। আমাদের কাজ হচ্ছে গ্রাহক সন্তুষ্টি প্লাস মুনাফা অর্জন। বন্ধুরা, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের যদি আপনি পরিপক্ক হান্ড্রেড পার্সেন্ট সর্বাধিক গিটের কাটিং প্রয়োজন হয়, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। এখন খুবই স্বল্প মূল্যে কাটিংগুলো বিক্রি করা হচ্ছে। ভালো মানের কাটিং, মৌসুম চলছে কাটিংগুলা রোপণ করার। এখন যদি আপনি আপনার গবাদি পশুর জন্য, গরু ছাগল ভেড়া মহিষের জন্য একটা ভালো মানের উন্নত জাতের ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, একটা ঘাস চাষ করতে চান, অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ সম্পর্কে অনেক তথ্যবহুল ভিডিও আপনাদের মাঝে দিয়েছি। চাইলে স্ক্রিনে চাইলে আমার চ্যানেল থেকে আপনারা সেসব ভিডিও দেখে নিতে পারেন। বন্ধুরা, আমি আবারও বলছি, এই উন্নত মানের কাটিং সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাটিংগুলো ডেলিভারি করে থাকি। বন্ধুরা, আমি আবারও বলছি, বাছাইকৃত সতেজ পরিপক্ক এবং সর্বাধিক গিটের কাটিং দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন অনেকগুলো গিট রয়েছে, এক একটা কাটিংয়ে কমপক্ষে চারটে, উপরে ছয় সাতটা করে রয়েছে। আর পরিত্যক্ত কাটিং, চিকন কাটিংগুলো আমরা আলাদা করে বেছে ফেলে রাখি, এগুলো আমরা খাইয়ে ফেলি গবাদি পশুকে। সতেজ কাটিংগুলি আপনাদের মাঝে দিয়ে থাকি বন্ধুরা। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনি এই উন্নত মানের ঘাস চাষ করুন, আপনার গবাদি পশুর সুস্বাস্থ্য নিশ্চিত করুন। বন্ধুরা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।